বড় লজ্জা পাইলাম প্রাণ সজনী জলের ঘাটে গিয়া।
বড় লজ্জা পাইলাম প্রাণ সজনী জলের ঘাটে গিয়া।
গো আমায় দেখে কালা সন্দে সিঁদুর যাচ্ছে গিয়া।
এ গো আমায় দেখে কালা সন্দে সিঁদুর যাচ্ছে গিয়া।
এ গো আমায় দেখে কালা সন্দে সিঁদুর যাচ্ছে গিয়া।
এ গো আমায় দেখে কালা সন্দে সিঁদুর যাচ্ছে গিয়া।
বড় লজ্জা পাইলাম প্রাণ সজনী জলের ঘাটে গিয়া।
বড় লজ্জা পাইলাম প্রাণ সজনী জলের ঘাটে গিয়া।
আয় শ্যামের বাগানে বাসটি বন্ধু প্রেমের বাগান হিয়া। শ্যামের বাগানে বাসটি বন্ধু প্রেমের বাগান হিয়া। শ্যামের বাগানে বাসটি বন্ধু প্রেমের বাগান হিয়া।
শ্যামের বাগানে বাসটি বন্ধু প্রেমের বাগান হিয়া।
শ্যামের বাগানে বাসটি বন্ধু
প্রেমের বাগান হিয়া।
রে প্রাণনাথে রাখছে মোর প্রেম রাশি দিয়া।
এ গো প্রাণে মুরে
রাখছে মোরে
প্রেম রসি দিয়া।
এ গো প্রাণনাথে রাখছে মোরে প্রেম রশি দিয়া।
এ গো প্রাণনাথে রাখছে মুরে প্রেম রসি দিয়া।
বড় লজ্জা পাইলাম প্রাণ সজনী জলের ঘাটে গিয়া। বড় লজ্জা
পাইলাম প্রাণ জলের ঘাটে গিয়া।
সজনী রূপ তাকিতে কৈরণ বর্ষণ করিল কষিয়া। রূপ তাকিতে কৈরণ বর্ষণ করিল কষিয়া। রূপ তাকিতে কৈরণ বর্ষণ করিল কষিয়া। এগো সখী গণে মুচকি হাসে আমার পানে চাইয়া।
এ গো সখী গণে মুচকি হাসে আমার প্রাণে চাইয়া।
এ গো সখী গণে মুচকি হাসে আমার প্রাণে সাইয়া।
এ গো সখী গণে মুস্কি আসে আমার প্রাণে
সাইয়া, বড় লজ্জা পাইলাম প্রাণ সজনী জলের ঘাটে গিয়া, বড় লজ্জা পাইলাম
প্রাণ সজনী জলের ঘাটে
গিয়া। ভাই বেড়াদার মন বলে মনেতে ভাবিয়া,
ভাই বেড়াদার মন বলে মনেতে ভাবিয়া,
ভাই বেড়াদার মনে বলে মনেতে ভাবিয়া,
ভাই বেড়াদার মন বলে মনেতে ভাবিয়া।
গয়ান গিয়া প্রাণ বন্ধুরে ফুলের মালা দিয়া,
গয়ান গিয়া প্রাণ বন্ধুরে ফুলের মালা
দিয়া, গয়ান গিয়া প্রাণ বন্ধুরে ফুলের মালা দিয়া,
গয়ান গিয়া প্রাণ বন্ধুরে ফুলের মালা
দিয়া, বড় লজ্জা পাইলাম প্রাণ সজনী জলের ঘাটে গিয়া, বড় লজ্জা পাইলাম প্রাণ সজনী জলের ঘাটে গিয়া। প্রেমের বাগান বাসি বন্ধু প্রেমের বাগান হিয়া,
প্রেমের বাগান বাসি
ও প্রেমের বাগান হিয়া, প্রেমের বাগান বাসি বন্ধু প্রেমের বাগান হিয়া,
প্রেমের বাগান বাসি বন্ধু প্রেমের বাগান হিয়া।
প্রাণনাথে রাখছে মোরে প্রেম রাশি দিয়া,
এ গো প্রাণনাথে রাখছে মোরে প্রেম
রাশি দিয়া, এ গো প্রাণনাথে রাখছে মোরে প্রেম রাশি দিয়া,
এ গো প্রাণনাথে রাখছে মোরে প্রেম
রাশি দিয়া, বড় লজ্জা পাইলাম প্রাণ সজনী জলের ঘাটে গিয়া, বড়
লজ্জা পাইলাম প্রাণ সজনী
জলের ঘাটে গিয়া। এ গো আমায় দেখে কালা সন্দেশি দূর যাচ্ছে গিয়া,
এ গো আমায় দেখে কালা সন্দেশি দূর যাচ্ছে
গিয়া, বড় লজ্জা পাইলাম প্রাণ সজনী জলের ঘাটে গিয়া, বড়
লজ্জা পাইলাম প্রাণ সজনী জলের ঘাটে
গিয়া।